এই যে আমি এই 10 টাকার টোস্ট বিস্কুটগুলো এনে রেখেছি, এগুলো হচ্ছে গিয়ে মানে আমি চপটা বানানোর পর বেসনের গোলাটা আর কি চুবিয়ে দেওয়ার পর এগুলোর ওপরে রাখবো, যাতে ওইটা খুব কুড়মুড়ে হয়, মানে বাইরের যে লেয়ারটা থাকবে সেটা যাতে খুব ক্রাঞ্চি হয়, খেতে খুব ভালো লাগে। যেমন দোকানে যেমন হয় ক্রাঞ্চি টাইপসের, সেগুলো তো সেই মানে কি বলে ওই গুঁড়োগুলো তো কিনতে পাওয়া যায়, তো আমার কাছে তো ওই গুঁড়োগুলো নেই, এই জন্য আমি টোস্ট বিস্কুটটাকে গুঁড়ো করে এটাকে বানিয়ে নেব। আর মোচা তো সেদ্ধ করা আছে, আলু সেদ্ধ করাও আছে। শুধু মোচাটাকে আলুটাকে আমি আদা, রসুন, তারপরে পেঁয়াজ, একটু মশলা দিয়ে কড়াইতে একটু কষে, এখানে এই কটা আমি নিয়ে নিলাম গুঁড়ো করে, দেখি মানে কতটুকু হয়, কারণ আমার মোচা যা আছে সেটার সঙ্গে যে পুরটা হবে সেই চপের পরিমাণ অনুযায়ী তো আমার এই হচ্ছে কি গুঁড়োটা লাগবে, যাতে পুরো ভালো করে গায়ে লেগে যায় এই জন্য। তো আমি এটা হচ্ছে গিয়ে আগে গুঁড়ো করে রেখে দিচ্ছি এখন, মানে একটা একটা করে কাজ গুছিয়ে রাখছি, তারপরে ওটা করব। দেখো সে বিস্কুটটাকে আমার গুঁড়ো করা হয়ে গেছে, পুরো প্যাকেটটাকে গুঁড়ো করে নিয়েছি। যদি বেশি থাকে তো আমি রেখে দেবো, যখন অন্য কোনো চপ বানাবো তখন সেই ক্ষেত্রে কাজে লাগবে, চিকেন চপ বা ডিমের ডেভিল যখন করব। তো এটা করে রেখে দিলাম। এবার আমি আদা, পেঁয়াজ, রসুনটা ছাড়িয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এই দেখো আমি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তারপর আমি সন্ধ্যার দিকে বানাবো, শুধু পেস্টটা আপাতত করে রাখবো, তারপর আমি বানিয়ে রাখবো। এই দেখো মিক্সিতে দিয়ে দিয়েছি, এবার আমি পেস্টটা করে নেব।
দেখো আমার পেস্টটা করা হয়ে গেছে, রসুন পেঁয়াজ আদা ছিল সেই পেস্টটা আমি করে নিয়েছি। এই পেস্টটাতে দিয়ে কড়াইতে দিয়ে কষিয়ে তারপর আমি হচ্ছে গিয়ে মানে মোচাটা আলুটা দিয়ে দেব।
আমি সামান্য কিশমিশও ভিজিয়ে রেখেছি, ওই পুরের মধ্যে দেবো বলে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু করে টুকরো টুকরো করে দেবো, যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে।
এবার এই সেদ্ধ আলুটাকে আমি আর কি পেস্টের মতো করে নেব, যেটাকে আলু সেদ্ধ মাখার মতো করে মেখে নেব, তারপরে আমি করব।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তারপরে আমি তেল দিয়ে দেবো কড়াইতে। আলুটা দেখো এরমভাবে একটু মেখে নিয়েছি। এখানে সামান্য শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি। কড়াই দেখো গরম হয়ে গেছে, এবার আমি মোচাটা দিয়ে দেব। দেখো মোচা আর আলু একসঙ্গে দিয়ে দিয়েছি, মোচাটাও দিয়েছি আলুটাও দিয়েছি। এবার একসঙ্গে নেড়ে চেড়ে এর মধ্যে একটু গরম মশলা, লবণ আর একটু ছাতু জাস্ট আমি দেবো, কারণ ছাতু দিলে মানে পুরটা ভালো শক্ত শক্ত হবে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ যে পেস্টটা ছিল পেস্টটা দিয়েছি, আর ওখানে আছে আলু আর মোচা। এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
লবণ দিয়েছি পরিমাণ মতো। আর তারপরে হচ্ছে কি একটু গরম, এখানে রাখা আছে গরম মশলার গুঁড়ো। তো আমি আমার যেটুকু পরিমাণ মতো সেইটুকু গরম মশলা আর কি দিচ্ছি, এইটুকু দিচ্ছি, এইটুকু ছোটো চামচ সেই পরিমাণটা দিচ্ছি, খুবই সামান্য, মানে এক চিমটে মতো আমি হলুদ দিয়েছি। হ্যাঁ, হলুদটা দিয়ে দিয়েছি। এটাকে দেখো কষছে, লেগে লেগে যাওয়ার আগে আমি তুলে নেব। একটু দিলাম সামান্য জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে তারপরে আমি এটাকে মিক্সড করে নিয়ে কিশমিশটা দেবো আর ছাতুটা দিয়ে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ পুরটা কেমন আছে, ছাতুটা দিলেই পুরটা টাইট হয়ে যাবে। তো এইটা হলো ছাতু, এই পাশে যেটুকু আছে এইটুকু ছাতু, ছোলার ছাতু। আর এটা সেই বিস্কিটের গুঁড়িটা, ভেবো না এটা বিস্কিটের গুঁড়ি, এটা ছোলার ছাতু। এই ছোলার ছাতুটা আমি এবার এখানে দিয়ে দিচ্ছি। দেখুন বেসন নিয়েছি, একটু হচ্ছে কি লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দেবো। হলুদ দিয়ে হচ্ছে বেসনটা গুলবো, কারণ ওইটা চপের শেপটা করে এটা আমি বেসনের যে ব্যাটারটা হবে সে ব্যাটারে আর কি ডুবিয়ে তারপরে এই যে এই গুঁড়োতে মিক্সড করে তারপর ভাজবো। এই দেখো মোচাটা এরকম হচ্ছে, এখনও ধোয়া উঠছে, এখনও ঠান্ডা হয়নি। ঠান্ডা হলে তবেই আমি মোচার শেপ দেবো, নাহলে গরম লেগে যাবে হাতে। আর এখানে আমার মা ব্যাটারটা রেডি করেছে। হ্যাঁ, আর এইটা তো আমি মোচার চপগুলো আগে রেডি করি, তারপরে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে দেখাচ্ছি। আমি ছোটো ছোটো করে করছি, তোমরা বড় বড় করে করতে পারো।
5000।
আমি ছোটো ছোটো করে করছি,
5000 নাইটি যায় ফেসবুকে।
ওইটুকু করিস কেন আমাকে, শুধু এইটা আমি তোমার শেপ করে নিচ্ছি আর কি। তো আমি এটা ছোটো ছোটো করে করছি, তোমরা বড় বড় করে করতে পারো। এখানে তিনটে আমি রাখলাম, তারপরে আমি ব্যাটারে দেবো। এখনও অনেকটাই গরম আছে, যথেষ্ট গরম আছে, করতে অসুবিধা হচ্ছে। এরকম গোল গোল গোল। এই দেখো এতগুলো আবার তৈরি হয়ে গেছে। আর এখানে এইগুলো রেডি হয়ে গেছে, রেডি হয়ে আছে। আর এইটা এতগুলো তৈরি হচ্ছে। আর এখানে ভাজতে বসানো হয়েছে দুটো, দেখি কেমন হয়।
এই দেখো হয়ে গেছে মোচার চপ রেডি, যতগুলো ছিল সব ভাজা হয়ে গেছে। আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছে করছে, তার জন্য বাড়িতেই বানিয়ে নিলাম, যেহেতু মোচা ছিল। তো দেখো
দেখো আমি ডেকোরেট করে নিয়েছি। এখানে দিয়েছি টমেটো কেচাপ, মিওনিজ, কয়েকটা শসার স্লাইস, আর এই যে দুই ধরনের ডিমের হচ্ছে গিয়ে দুই ধরনের মোচার হচ্ছে শেপ করেছে, একটা লম্বাটা একটা গোল গোল। এখানে এক টুকরো লেবু। তোমরা বলো কেমন লাগছে, তোমরা বাড়িতে বানিয়ে খেও। I hope তোমাদের খুব ভালো লাগবে।
জাস্ট ইয়াম্মি লাগছে, একটু লেবু চিপে এগুলো দিয়ে খেতে দারুণ লাগছে।